হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দোলের পর বাড়ি চলে এসেছিলাম, তারপর আবার গতকাল বাবার বাড়ি গেছি। তো গতকাল গেছি, কিন্তু আজকে আবার বাড়িতে এসেছি। মানে শুধু বাড়ি আর বাবার বাড়ি এই আমরা দৌড়াদৌড়ি করছি। তো আজকে আবার বাড়ি এসেছিলাম, এসে এখন রেডি হয়ে আবার বাবার বাড়ি যাচ্ছি। ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ছেলে ঘুমোচ্ছে। আর কেন আবার আসতে হলো রেডি হওয়ার জন্য, সেগুলো আমি তোমাদেরকে সবই বলছি, তোমরা সঙ্গে থেকে পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আমি সাজগোজের জিনিস নিয়ে গেছিলাম, কিন্তু শাড়ি নিয়ে যাইনি। আর মার ভালো শাড়িগুলো আমাদের এখানেই রাখা আছে। একবার ভাবছিলাম আসবো আসবো না, এগুলোই ভাবছিলাম। তারপরে মায়ের আজকে শরীরটা আবার সকাল থেকে খুবই খারাপ, সেই জন্য একটু বাড়ি রান্না টান্নাগুলো করতে হলো, বাড়ির কাজ টাজ করতে নিতে। ভেবেছিলাম সকালের দিকে এসে শাড়ি টাড়ি নিয়ে যাব, ছেলের পাঞ্জাবি নিয়ে যাইনি। ভেবেছিলাম যাওয়ার সময় নিয়ে যাবো, তারপর আবার কি মনে হলো নিয়ে যাইনি। তো এখন দেখছি বেশি বাচ্চারা বেশিরভাগ পাঞ্জাবি পরছে। তো তারপরে আবার সারাদিন কাজ টাজ করে নিয়ে না এখন আর আসতে ইচ্ছে করলো না। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সবাই রেডি হচ্ছে, আমার যাওয়া হবে না, একটু খারাপই লাগছিলো। তখন তোমাদের দাদা বললো যে চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, হয়ে যাবে। তো ওই নিয়ে এসেছিলো, মানে ঝড়ের বেগে এসেছি, আর এই দেখো আবার এখন ঝড়ের বেগে যাচ্ছি, মানে উড়ে উড়ে। তো সবাই মানে বেরিয়ে গেছে, মানে জল ভরানো হয়তো হয়েই গেল নাকি জানি না। তো হয়তো জল ভরানো হয়েই গেছে, এখন সবাই ঘুরে টুরে যখন বাড়ি যাবে তখন হয়তো আমি গিয়ে পৌঁছাবো। তারপর আবার ছেলেকেও রেডি করতে হবে। বাপরে, আজকে এত ট্রাক এত ট্রাক্টর যাচ্ছে না মাটি দিয়ে, সামনে পেছনে চারিদিকে ধুলো, মুখের মেকআপ নষ্ট হয়ে আর মেকআপ আরো মেকআপ পড়ে যাবে, ধুলোতে ভর্তি হয়ে যাবে। তো ছেলেকে রেডি করবো, হয়তো সবাই ঘুরেই চলে আসবে, আমার রেডি হয়ে যাওয়াটাই মানে ভালোই হবে। তবুও যাচ্ছি, হয়তো হবে তবে। আর আমাদের ঠাকুর কালকে রাতেই চলে এসেছে, কালকে কোনো ব্লগ করতে পারিনি, সেজন্য দেখাতে পারিনি। ঠাকুরগুলো আমার বৌদির বাড়িতেই ছিল, এখনো আছে, ওখানটায় সব সাজাবে, তারপরে সন্ধ্যের দিকে নিয়ে যাবে। তো আজকে হ্যাঁ তোমরা সঙ্গে থাকো আর আজকে পুরো ব্লগটা দেখতে থাকো। একদম একদম রাত্রি পর্যন্ত যা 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 হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন চলো তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি সবাই কত দূর আসছে।
হ্যাঁ, ওই যে ছেলেকে ঘুম থেকে তুলে রেডি করে এখন যাচ্ছি। ওদের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, ঠিক জায়গাতেই দেখা হয়েছিল। ছেলের সঙ্গে থাকলে নেমে যেতে পারতাম, বেশি আগে বের হয়নি। তখন ছেলেকে তুলতে রেডি করতে ওরা অনেকটা এগিয়ে গেছে ওরা, তো আমরা এখন যাচ্ছি ওইদিকে। বাজনা শুনতে পাচ্ছি কিন্তু মানুষগুলো দেখা যাচ্ছে না
এই বাজনা ওইখানটায় বাজনা।
ওইদিকে। হ্যাঁ,
ফাইনালি ওদের দেখা পেয়েছি। এখানটা একটা মন্দির আছে, সেখানটায় পুজো দিচ্ছিল। তারপরে যে এখন সব যাচ্ছে। অন্ধকারে ভালোভাবে আমিও কিছু দেখতে পাচ্ছিলাম না, তোমাদের সঙ্গে আর কি ঠিকমতো শেয়ার করব। মোবাইলের লাইট জ্বালিয়ে যতটা পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করেছি। আর তোমাদের দাদা পেছনে আছে মোটরসাইকেল নিয়ে, পেছনে বাজনাও পেছনে আছে, আর ছেলেও বাইকেই বসে আছে, কারণ ওর এখন ঘুমটা ভালোভাবে কাটেনি। ওকে ও ঘুমোচ্ছিলোই, আমরা গিয়ে দেখি ঘুমিয়ে আছে, ওকে তুলে রেডি করে নিয়ে আসলাম। তো বললাম যে চলো হেঁটে যাবে নাকি, ও হাঁটবে না। তো বললাম তাহলে থাক, মোটর সাইকেলে বসে পেছনে পেছনে আসুক, আমি যে সবার সঙ্গে, এখানে সব বৌদি টৌদি আছে, সবার সঙ্গে আমি যাচ্ছি। আর প্রথম থেকে তো এইসবই রেডি হওয়া, তাড়াহুড়ো, এই দেখো এখানে সব এখন নাচ শুরু করেছে। তো এগুলোই তো চলছিল, কিন্তু হয়তো বা তোমরা বুঝতে পারছো আজকের ভ্লগটা কী নিয়ে। অনেকে আবার যারা দেখো না আমার ভ্লগ তারা বুঝতে পারবে না। তো আসলে বাবার বাড়ির পাশে যে বলেছিলাম হরিনাম সংকীর্তন হবে, তো সেটাই আজকে শুরু হয়েছে। আজকে অধিবাস, মানে আজকে ওই যে জল ভরিয়ে নিয়ে গিয়ে কী কী আছে সব অত তো আমি জানি না। মানে কীর্তন এর আগে গেছি এক দুবার বাইরে যেখানটায় হয়েছিল সেখানে শুনতে, কিন্তু ওই প্রথম থেকে যে অধিবাস প্রথম থেকে কিভাবে শুরু হয় কি হয় সেগুলো কোনো দিন দেখিনি। এবার প্রথম দেখব, যেহেতু একদম বাবার বাড়ির সঙ্গেই হচ্ছে, তো সে কারণে তো ভীষণ আনন্দ হচ্ছে। মানে প্রথম যখন মা বলেছিল যে আমাদের পাড়ার সব বৌদিরা কাকিমারা সবাই ঠিক করেছে এবার আমাদের পাড়াতেও এই কীর্তন দেবে, তো সেটা শুনে তো আনন্দই হচ্ছিলো। আবার ভাবছিলাম যে হয়তো হুজুকে পড়ে সব বলেছে, তারপর হয়তো আর হবে না, কিন্তু সত্যি সত্যি সবাই মিলে করে দেখিয়েছে যে ওরা পেরেছে। আর সত্যি এত ভালো হয়েছিল অনুষ্ঠানটা, আমি তো প্রত্যেক দিনই কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এত ভালো হয়েছে, মানে আমরা না কেউ ভাবিনি, যারা আমরা সব মানে যারা যারা করেছে মহিলারাই এই এটা করেছে, বিশেষ করে ছেলেরা শুধু পাশে থেকে সাহায্য করেছে, কিন্তু মেন দায়িত্বে ছিল মহিলারা। তো ওরাও মানে যারা নিজেরা অ্যারেঞ্জ করেছে তারাও বুঝতে পারেনি যে এতটা ভালো হয়ে যাবে। আর ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিলো যে বাবার বাড়ির সামনে এরকম হবে। তো আনন্দ তো প্রথম থেকে হয়েছিল, যে আজকেও আজকেও আনন্দ হচ্ছিল, তো মনটা একটু খারাপ ছিল, কারণ মা সকাল থেকে এত অসুস্থ, মার বমি হচ্ছে, তারপর শরীর ভীষণ দুর্বল, বিছানা থেকে উঠতেই পারছে না সারাদিন। আমি তো ভাবলাম সারাদিন ধরে মাকে ওষুধ দেওয়া হলো, টাইমলি আমি খেতেও দিয়েছি যে যাতে সারাদিনে একটু সুস্থ হয়ে যায়, তাহলে বিকেলবেলা এই যে আসতে পারবে। পাড়ার সবাই এসেছে, তো শুধু মাই আসতে পারলো না। আমি মার জন্য শুদ্ধ বস্ত্র একটা কিনে এনেছিলাম যে সেটা পরে সবার সঙ্গে মাও বেরোবে, কিন্তু মা আসতে পারলো না, সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। তো কী করা যাবে, শরীর এখন যদি শরীর যদি সাথ না দেয় তাহলে তো করার কিছু নেই। তো আজকে এরকম মায়ের শরীরটা খারাপ, তারপর কালকে কি বলবো আর, হ্যাঁ, একদিকে তো আনন্দ হচ্ছিলো যে এরকম একটা কীর্তন হবে, কত লোকজন আসবে, তো সেটা একটা আনন্দ হচ্ছিলো। কিন্তু আজকে মার এই যে শরীরটা খারাপ হয়ে গেল জন্য আনন্দের মধ্যেও মনের ভিতর একটা ওই যে খারাপ লাগা ছিল, মা আসতে পারলো না, সবাই এসেছে। তারপর কালকে আবার আমার জন্য যে কী অপেক্ষা করে আছে সেটা তো আমিও জানতাম না, ভগবান জানতো নাকি আমি জানি না। তো আজকে তো আমি ধারণাই করিনি যে কালকে এইভাবে এইরকমভাবে দিনটা কাটবে। তো কালকে কী হবে, মানে কালকে কী হয়েছিল সেটা আমি কালকের ভ্লগেই বলবো। তো আজকে তোমাদেরকে আর বলছি না সেই ব্যাপারটা। আজকে এখানটায় দেখো সব এই যে সব নাচ করছিল, আমি ওই পিছন পিছন আসছিলাম। আর এখন এখানটায় জল ভরানো হয়ে গেল। আমাদের যে দিঘি আছে আমার বাবার বাড়িতে, যে সবথেকে বড় দিঘি বাবার বাড়ির গ্রামে, তো সেখান থেকে জল ভরানো হয়ে গেছে। এখন সব আবার যাচ্ছি বাড়ির দিকে। তো সবাই তো ভীষণ সুন্দর করে সেজেছে। আসলে না গ্রামের সাইডে দেখো সব সময় ওই রকম ঘন ঘন তো অনুষ্ঠান হয় না, হয়তো বছরে একটা দুটো অনুষ্ঠান হয়, সেই সময় সবাই একটু মন খুলে সাজতে পারে, আনন্দ করতে পারে। তো সবাই এরকম সেজেছিল। এবার আমি শাড়ি নিয়ে যাইনি, তারপর মার শাড়িগুলো আমার বাড়িতে। এবার এই যে আমার হচ্ছে ইচ্ছেও করছে, মানে আমি সারাদিন ধরে বাড়ির কাজকর্ম করে টোরে না, তারপরে যে আর ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে বাড়ি আসবো, এসে আমি সব জিনিস নিয়ে যাবো শাড়ি টাড়ি। তো কাজ টাজ করে উঠে দেখি সবাই রেডি হচ্ছে, তারপর আমি কখন আসবো, কখন রেডি হবো, কখন যাব, সে কারণে আমি বলেছিলাম যে থাক আমি আর বেরিয়ে হবো না, আমি যাবোই না। তারপর তোমাদের দাদাই জোর করে নিয়ে আসলো, ওর জন্যই আমি বাড়িতে এসে রেডি হয়ে আবার ঠিক টাইমলি সবার সঙ্গে যোগ দিতে পেরেছি। তো এখন জল টল ভরিয়ে নিয়ে এসে দেখো একদম রাস্তা থেকেই লাইট দিয়ে দিয়েছিল, আমাদের যে মেন রাস্তাটা সেখান থেকে একদম লাইট দিয়ে দিয়েছে, পুরো পাড়া আলোয় আলো। আমাদের বাড়ির সামনে এখানটায় তো হচ্ছিলো কীর্তনটা হবে। আর আমার মার যে সেন্টার আছে, তোমাদেরকে এর আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, মার সেন্টারটা পার হয়ে ওখানটা একটা মানে ফাঁকা বড় সড়ো একটা জায়গা আছে, সেখানটায় রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা। মানে এই আজকে হবে না, কালকে আর পরশু দিন, দুদিন মানে একদম সবাই সবার জন্য খাওয়ার ব্যবস্থা দুবেলা, দুপুরে রাত্রিতে দুদিন ধরে। মানে পাড়ার সবার তো একদম রান্না বন্ধ করতে বলেছে যে কারো যেন বাড়িতে উনুন না জ্বলে। আবার যারা ধরো আসবে সবাইকে একদম বসে থেকে খাওয়ানো হবে, সেই রকমই অ্যারেঞ্জ করা হয়েছে। আর এই যে বাড়িতে একটু আমি ঢুকেছিলাম, ওখান থেকে আসার পর যে দেখি মা উঠলো কি না, তো দেখো তোমরা তো দেখতেই পেলে মা শুয়ে আছে। তাও আস্তে আস্তে ভাবছিলাম গিয়ে দেখবো মা হয়তো বসে আছে, তাও একটু মনটা ভালো লাগবে। কিন্তু এসেও দেখি মা শুয়ে পড়ে শুয়েই আছে, সেটা দেখে ভালোই লাগছিল না। তো তারপর আবার গেলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্যই আবার এসেছিলাম, নয়তো আর ইচ্ছে করছিল না যাওয়ার। তো এই দেখো এখানটায় যে ছেলেকে নিয়ে তোমাদের দাদা বসে আছে, তো ছেলেকে বললাম যে চলো একটুখানি খেয়ে এসো, তারপরে আবার এখানেই তো থাকবে, তো ও তো কিছুতেই খেতে যাবে না। আর এই দেখো ওই যে ওটি সাজিয়েছে এখানটায় সব ঠাকুরগুলোকে এনে এখন আরও সাজাবে। আর এই যে সবাই বসে আছে, কেউ কেউ বাড়িতে গিয়ে শাড়ি চেঞ্জ করে নিয়েছে, আমি এখনও শাড়ি চেঞ্জ করিনি। ছেলেকে বললাম যে চলো গিয়ে খাইয়ে দিই, তো এখন ছেলে না বলছে যাবে না। তো আমি গিয়ে শাড়িটা চেঞ্জ করব, তারপর ছেলেকে খাওয়াবো, তারপর আবার আমার রাতে রান্না আছে, মা আজকে আর উঠতে পারবে না। তো শুধু আমি ভগবানকে ডাকছি মা যেন কালকে ঠিক হয়ে যায়। আজকে মা যেতে পারলো না, কিছুই দেখতে পারলো না, কালকে যেন দেখতে পারে, যেতে পারে। তো দেখি কী হয়। আর এই দেখো এটা আমার একটা বৌদি আর বৌদির মেয়ে, তো ওর নাম হচ্ছে সুইটি। এবার আমার ছেলে যেমন আমার শ্বশুরবাড়ির ওখানটায় আমার ননদের মেয়েরা আসলে আমার ছেলে খুব খুশি হয়। তারপর আমাদের পাশে ও আমার আমার শ্বশুরবাড়ি পাড়ায় পাশে একটা মেয়ে আছে, আমার ছেলের থেকে বড়, তো ওই ওই বাচ্চাটার সঙ্গে আমার ছেলে খেলতে খুব ভালোবাসে। সেই রকম এখানেও দাদুর বাড়িতে এসেও আমার ছেলে একটা বুনু পেয়েছে। তো এখানে ওইদিকে আবার দেখো ওই যে জল বললাম না, যে জল ভরিয়ে নিয়ে এসে কী কী সব করতে হয় সেগুলো ওই যে সবাই করছে। আর এখানটায় আমি একটু দাঁড়িয়ে থেকে দেখছিলাম, দেখছিলাম বলতে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আমি দাঁড়িয়েছিলাম। আর ওই যে আমার বোন, বোনও শাড়ি পরেছে।
দেখো বন্ধুরা, এখন বাজে নটা চল্লিশ। আমি ওখান এসে ওখানটায় গেছিলাম, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি একটু, ওখানে একটু বসে তারপরে চলে এসেছিলাম। এসে ছেলেকে খাইয়েছি, তারপরে সন্ধ্যাবেলা চাটা সব করা হয়েছে, ওগুলো খাওয়া হয়েছে। এখন আমি আবার ভাত করলাম, কারণ মাকে দেখালাম শুয়েছিল, খুবই শরীর খারাপ, একদম বিছানা থেকে উঠতে পারছে না, সারাদিনই আজকে বেশ শুয়ে আছে। তো সে কারণে সব করতে হলো। আর তখনই এসে বাড়িতে এসে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, ভেবেছিলাম পরে আবার পরবো, কিন্তু আর হলো না। এই যে রান্না টান্না সব কিছু করতে নিতে দেখো টাইম তো দেখতেই পাচ্ছ, এখন আর এনার্জিও নেই। তো এখন ওই যে নাইটি পরে আছি, এটা নতুন নাইটি, সেই অনেক আগের একটা ভ্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি পাশের বাড়ির বৌদির কাছ থেকে দুটো নাইটি নিয়েছি।
আর ওটা এগুলো তুলেই রেখেছিলাম, আজকে প্রথম পরেছি। নাইটিটা কেমন হয়েছে জানিও। তো এখন একটু যাব, গিয়ে একটু দেখি কীর্তন হচ্ছে, অনেকক্ষণ থেকেই শুনতে পাচ্ছি, অনেক কিছুই হচ্ছে, বাড়ি থেকেই সব শোনা যাচ্ছে যেহেতু, তো বাড়ি থেকেই শুনছি, কিন্তু চোখে আর দেখতে যে মানে চোখ দিয়ে যে দেখবো গিয়ে সেটার আর সময় নেই। তো দেখি কালকে মা যদি সুস্থ হয়, যদি উঠতে পারে, তাহলে আমি একটু কাজ থেকে একটু রিলিফ পাবো, তাহলে একটু যেতে পারবো, নয়তো এই কাজ করতেই আমার সারাদিন কেটে যাচ্ছে। আর কাজের ফাঁকে ফাঁকে আবার ছেলেকে টাইমলি সব কিছু করতে হচ্ছে, ছেলের খাওয়া, ঘুম, ছেলের যা যা করতে হয় সেগুলোও করতে হচ্ছে, তো সে কারণে একটু সময়টা বেশিই লেগে যাচ্ছে। তো এখন আমার হয়ে গেছে, রাতের সব খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, এখন একটু যাবো ওখানে পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে আবার চলে আসবো, এসে আবার রাতের খাওয়া দাওয়ার ঝামেলা আছে। তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমি একটু দেখি।
ছেলেকে চেঞ্জ করিয়ে দিয়েছি, ও এখন কাকিমা আর বোনের সঙ্গে বসে আছে। আর ঠাকুরগুলোকে এখানটায় নিয়ে এসেছে। আর এদিকে দেখো এখন কয়েকজন চলে এসেছে, কিন্তু আজকে সেরকম কীর্তন হবে না, আজকে ভোর থেকে কীর্তনটা শুরু হবে। তো এমনি আমাদের পাড়ারই যারা ধরো কীর্তন করে ওরাই এখন করছিল। আর এখানটা একটা বজরংবলীর মূর্তি এনেছে, সেটা রেখেছে। আর ওইদিকে ঠাকুরগুলোকেও নিয়ে এসেছে, সব সাজানো হয়ে গেছে, খুবই সুন্দর লাগছিল। আর এটা যে সাজিয়েছে না এই ঠাকুরের এই যে জায়গাটা, এটা কিন্তু আমার পাড়ারই একটা দাদা সাজিয়েছে। ও এত সুন্দর হাতের কাজ করে, মানে দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো দেখো সবাই এখন এই যে নেচে নেচে কীর্তন করছে, ঘুরছে। তো সবাই আমাকেও বলছিল যেতে, তো আমি বললাম আজকে যাবো না, দেখি কালকে যদি মা ঠিক হয়, ভগবানকে বলছি তুমি ঠিক করে দাও যাতে তোমার এখানে মা এসে মাও একটু আনন্দ করতে পারে। তো সে কারণে তো ভাব বললাম যে আজকে আর যাবো না, নাইটিও পরে আছি, তো সবাই শাড়ি টাড়ি পরে ঘুরছে আর আমি নাইটি পরে ঘুরবো, কেমন লাগে দেখতে। তো বললাম থাক কালকে আমিও কালকে ঘুরবো, এরকম নাকি ঘুরতে হয়। আর এই যে তোমাদের দাদা পেছনে দাঁড়িয়ে আছে, আর ছেলে এখানটায় দেখো এই যে এখন শুরু করেছে বাজনা। প্রথম দিকে তো আসতেই চাইছিল না, নিজেও আসবে না, আমাদেরকেও কাউকে আসতে দেবে না, কাকিমাকেও আটকে রেখেছে। তারপর অনেক বুঝিয়ে শুনিয়ে এখন আনা হয়েছে। তো এটা সেটা দিয়ে ওকে এখন বসিয়ে রাখা হয়েছে, নয়তো মাঝে মধ্যে বলছে কি বাড়ি যাবে, মানে ও এত না গ্যাঞ্জাম এই সব অত পছন্দ করে না, একা একা খেলতেই ভালোবাসে। তো তারপর এখানটায় দেখছিলাম, বসে একটুখানি শুনছিলাম। তারপর মাকে আসার সময় বলে এসেছিলাম যদি একটু যেতে পারো। তারপর এই যে মা এসেছে, এসে মা এরকম উঠে এসেছে, এটা দেখে এত মানে আনন্দ হচ্ছিলো। তো তারপর এখানটায় বসেছিলাম একটু সবাই মিলে, বসে টসে এখন এই যে বাড়ি আসলাম। এখন ছেলেকে খাওয়াবো, আমরা খাওয়া দাওয়া করবো, অনেকটাই রাত্রি হয়ে গেছে, ছেলেকে খাওয়াতে তো আরও এক ঘন্টা সময় লাগবে। আর ছেলে দেখো কাকিমাদের সঙ্গে করে নিয়ে এসেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
বেলুনতে তো আছে,
দেখি বেলুনটা দেখা, কত বড় বেলুন। চিপসের মধ্যে এটা গিফট পেয়েছে না বাবা, কাকিমার দোকানের চিপসে। তো এখন
এই দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি একটা, আর এখন আমরা শোয়ার প্রিপারেশন করছি। এই যে ছেলে ছেলেকে তোমাদের দাদা রেডি করাচ্ছে,
এ শুয়ে পড়ো না, এটা পড়ো।
হাফ হাতা গেঞ্জি পরেছিল শোয়ার সময়। এখন ফুল হাতাই গেঞ্জি পরায়, পাতলা ফুল হাতা গেঞ্জিগুলো, কারণ ফ্যান দিতে হয়। আর মাদের এখানে ফ্যানটা তো দেখতেই পাচ্ছ কতটা নিচে বিছানা থেকে, হাওয়াটা প্রচণ্ডই লাগে, সে কারণে ফুল হাতাই গেঞ্জি পরিয়ে দিই।
হুম, দাও দাও, হাঁটু।
আর উপরে আবার একটা কাপড় দিয়ে দিই যাতে একদম ডাইরেক্ট হাওয়াটা না লাগে। আর
Good boy, very good boy.
এই সব কাজ টাজ করতে নিতে এক একদম ধরো সাড়ে বারোটা বেজে গেছে সব কিছু আমার ঠিকঠাক করতে।
ঠিক আছে, এদিক ঘুরো, এদিক ঘুরো, আমি ঠিক করিস, গেঞ্জি ঠিক করিস, গেঞ্জি গেঞ্জি আটকে গেছে।
তারপর ছেলে ওই ঘরে ছিল, তোমাদের দাদা বাইরে ছিল ওই কীর্তনের ওখানটায়, একটু আগে আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ছেলেকে এখন রেডি করানো হচ্ছে, এখন শুয়ে পড়বো। কালকে ভোরবেলা থেকে কীর্তন শুরু হবে, কালকে সারাদিন রাত্রি কীর্তন হবে, পরশু দিন ভোরের মানে রবিবার ভোরে আবার কীর্তন শেষ হয়ে যাবে,
কীর্তন শুরু হয়ে যাবে। তো সকাল থেকে হয়তো বা ব্লগ শুরু করতে পারবো না, কারণ সকালবেলা উঠেই আমাকে রান্নার ভেতরে ঢুকতে হবে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিতে হবে। কালকে সারা দিন ধরে রান্না কাজকর্ম এগুলো আমি করবো না, আমি ঠিক করেছি সকালবেলা উঠে রান্নাটা করে নেবো, যা যা কাজ আছে তাড়াতাড়ি করে নেবো। কারণ সারাদিন যদি কাজই করে যাই তাহলে ওখানে কখন যাবো বলো? আজকে যে এরকম সারাদিন কাজ করতেই কেটে গেল, কিছুই দেখতে পাইনি। তো সে কারণে কালকে তাড়াতাড়ি সব কিছু করবো। এখন দেখি কালকে মা যদি একটু সুস্থ হয়, একটু উঠে যদি কিছু হেল্প করতে পারে। তো সকাল থেকে যা যা হবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তবে কখন ব্লগটা শুরু করতে পারবো জানি না, যখনই শুরু করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থেকে আমার কালকের ব্লগটাও দেখো। আর আজকে দাদা হেডফোন নিয়ে বসে পড়লো, ছেলে ওদিকে মোবাইল দেখছে, যখন আমি কথা বলছি তাকিয়ে আছে।
তো চলো আজকের ব্লগটা আজ এখানেই শেষ করছি। রাত্রি যদিও অনেকটা হয়েছে কিন্তু ব্লগটা সেই রকম হয়নি, মানে সেরকম সারাদিনের কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো যেটুকুই করেছি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো। আর তোমরা যারা নতুন আছো এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তাদের আমার ব্লগ যদি দেখতে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। কালকে কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করবো। আর কালকে যেখানে খাওয়া দাওয়া হবে সেখানটাতেই যাব, কারণ আজকে বললাম তো বাড়ি থেকে বেরোতে পারিনি, ওই সব আমিও দেখিনি। কালকে ওগুলো সব দেখবো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা। টাটা দিচ্ছে, দাও দাও টাটা দাও। দেখা হচ্ছে কালকের ব্লগে।